আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় রান্না করার জন্য দুপুরে তেমন কিছু ছিল না, তাই অল্প কিছু দিয়ে রান্না করে রান্না করে আজকে দুপুরটা চালাই নিলাম আলহামদুলিল্লাহ।
আজকে ঘরে রান্না করা তেমন কিছু ছিল না, তারপরেও বলবো আলহামদুলিল্লাহ দুপুরে যা যা রান্না করছি।
বাচ্চারা খুব মজা করে খেয়ে নিছে। প্রথমে একটু করলা ভাজি করে নিলাম। করলা ভাজিটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। এখন আমার বাসায় একদম পুরা বাসা মানে কোনো বাজার নাই, সবজি পেঁয়াজ রসুন কোনো কিছু নাই। এখন দুপুর আগে আমরা যখন ঢাকায় থাকতাম, প্রায় চোদ্দো বছরের মতো ঢাকায় ছিলাম, আবাসিক এলাকায় ছিলাম, তখন দেখা যায় বাসার নিচে ভ্যান গাড়ি থাকতো। আপনার ভাইয়া বাজারে যাইতে না পারলেও দেখা যায় আমি নিয়ে আসতে পারতাম। এখন তো আমরা শেরপুর সদরেই থাকি, কিন্তু এই এলাকায় ওইভাবে দোকানপাট এরকম পাওয়া যায় না বাজার ছাড়া। এই জন্য যে দুপুরটা কোনো মতো চালায় নিলাম। তারপরে বলবো আলহামদুলিল্লাহ। এখানে আমি প্রথমে ডিমটা ভাজে নিলাম। ডিমটা ভাজে অল্প একটু পেঁয়াজ ছিল, এগুলো বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে আদা জিরা বাটা, হলুদ মরিচ, সুন্দর লবণ সব কিছু দিয়ে মশলাটা সুন্দর করে কষায় নিব। এভাবে কিন্তু আলু বেগুন ঝোলটা রান্না করলে অনেক বেশি মজা হয়। সবজি যেহেতু কোনো কিছু ছিল না, এই জন্য এইভাবে রান্নাটা করতেছি ভালো। তারপরেও বাচ্চারা খেয়ে অনেক মানে সন্তুষ্টই হয়েছে ওরা। আবার আলহামদুলিল্লাহ আমার আমি যা রান্না করে দিই ওরা কখনোই ইয়ে হয় না, সবসময় প্রশংসা করে চুপচাপ খেয়ে নেয়। এখন আলুগুলা কষায় নিব সুন্দর করে, যাতে মাংস মাংস একটা ফ্লেভার হবে। এভাবে রান্না করে দেখবেন ভালোই লাগে কিন্তু খেতে। আর কষ্ট করে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো ধন্যবাদ দেওয়ার কোনো মানে আমার মানে কৃতজ্ঞতা প্রকাশ করার মতো প্রকাশ করার মতো আর কি ক্ষমতা আমার নাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার সাধারণ রান্নাগুলো আপনারা এত সুন্দর করে দেখেন, লাইক কমেন্ট করেন, শুক্রিয়া। এখন আমি এরকম পাতলা পাতলা ঝুলি রেখে দিব, যেহেতু সাথে আর তেমন কিছু করি নাই। এখন আমি এই তরকারিটা একটু ফোড়ন দিয়ে দিব, দিলে কিন্তু অসম্ভব মজা হবে খেতে, আরও টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আমার রান্নাগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ব্যাস হয়ে গেছে খুব সুন্দর একটা রান্না। এভাবে একদিন আপনারা রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।